আজ একটু দেরি হয়ে গেল আসতে, আর আজকে সত্যি অনেকটাই দেরি হয়ে গেছে। আর সকলকে জানাই শুভ সকাল, সকলে ভালো আছেন তো? অবশ্যই কালকে দেখাতে পারিনি সন্ধ্যেবেলা, আজকে চলে এসেছি, তাই আপনাদেরকে কথাই দিয়েছিলাম যে দুবেলাই আসবো, সন্ধ্যেবেলাও আসবো। তাই এখন সেই সুন্দর দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই সকলে দর্শন করুন, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মহামায়ার কাছে এটাই চাই সবসময়। চলে আসুন সবাই। আজকে একটু দেরি হয়ে গেল আমার আসতে, মন্দির দর্শন করুন। আর মায়ের আরতিটাও চলছে, সকলে চলে আসুন। শুভ সকাল সবাইকে। সবাইকে জানাই শুভ সকাল। শুভ সকাল সবাইকে জানাই শুভ সকাল। লাইভে চলে আসুন সরাসরি। কালকে থেকে মাকে দেখা হয়নি বলে সবারই মনটা খারাপ লাগছে, তাই চলে আসুন, দেরি না করে সবাই চলে আসুন। শুভ সকাল। আমারই একটু দেরি হয়ে গেল। সবাইকে জানাই শুভ সকাল। আপনার মা, আপনার মা, আপনার মোবাইলে আপনার মা। দর্শন করুন সকলে। সকলে দর্শন করুন, মহামায়ার লাইভ দর্শন করুন সকলে। সকলে লাইভ দর্শন করুন, সকলে লাইভ দর্শন করুন। শুভ সকাল জানাই সবাইকে, সবাইকে জানাই শুভ সকাল। আমার আসতে একটু লেট হয়ে গেল। শুভ সকাল। শুভ সকাল। মহামায়ার আরতি চলছে, আপনারা দর্শন করুন সকলে। সকলে দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন, সকলে দর্শন করুন। সকলে লাইভ দর্শন করুন। শুভ সকাল, সবাইকে জানাই শুভ সকাল। সকলে চলে আসুন, মহামায়ার লাইভ দর্শন করুন সকলে।
জগৎজননী দর্শন করুন সকলে, চলে আসুন লাইভে, আরতি হয়ে গেল। শুভ সকাল, সকলে দর্শন করুন মহামায়ার। লাইভ দর্শন করুন সকলে। সবাইকে জানাই শুভ সকাল। সকলে চলে আসুন, আরতি হয়ে গেল, এবার স্তব পাঠ হবে, সকলে চলে আসুন। মহামায়ার লাইভ দর্শন করুন সকলে। শুভ সকাল জানাই সবাইকে। অমিত ঘোষ চলে এসছে। জয় মা, জয় মা। দেবযানীদি চলে এসছে, অভিজিৎ বাবু চলে এসছে। শুভ সকাল অভিজিৎ বাবু, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। দেবযানীদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। মা আজকে সিল্কের শাড়ি পরেছেন, পিঙ্ক কালারের, পিঙ্ক আর ব্লু। ব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি দুমাস বন্ধনা মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি মৃত বৎসা বৎসা সন্ন্যাসা নৌকায়ং সকটে যুদ্ধে জয় মা প্লুয়াত লিখিতা নাগ্নিচৌরং ভয়ং। শিল্পাদি চলে এসছে। শুভ সকাল দিদি, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ।
15 মিনিট দেরি আছে, বসুন। ওদের কাজটা শেষ হোক তারপর।
লয়ে কালো রূপা কুবের চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋতাং রক্তদন্তা চ ঈশানাং শূলধা। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন।
চ মণিদ্বীপে লঙ্কায় ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে বিরজায় দেশে চ কামাখ্যা নীলকণ্ঠ কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায় মহেশ রমণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী বরা দ্বারকায় মহামায়া মথুরায় মহেশ।
এখন ভালো করে দেখ, খালি বলে দিবি যে আছে কি না আছে।
বধে দেবী রক্তবীজ বিনাশিনী
না না, এই এর সঙ্গে আড়ি নাও, আড়ি বার কর। বলে দিয়েছো, কথা বলছো তো? কথা বলো, কথা বলবে তো আড়িটা কথা বলবে না কেন? কত কচি ভোগটা। এই তোর কি অবস্থা, তুই এগুলো করিস কেন ভাই? এই দেখ না, তোর একটা বোতাম নেই, বোতামটা লাগিয়ে দে।
হতে না।
হ্যাঁ,
সকলে দর্শন করুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, সকলে লাইভে চলে আসুন।
দাঁড়া দাঁড়া, শেষটা লাগিয়ে।
প্রীতম গাঙ্গুলি আন্টি বলো না আদ্যাপীঠের দীক্ষা ও হয় কি না? আচ্ছা আচ্ছা, দাঁড়াও জিজ্ঞেস করে। নমিতা দি, এখন আদ্যাপীঠে দীক্ষা হয়? হয় না? না, এখন দীক্ষা হয় না গো প্রীতম, ভাগ্যিস মনে করালে, আমি ভুলেই গেছিলাম। আদ্যাপীঠে এখন দীক্ষা হয় না, কারণ আদ্যাপীঠে মানে আমার গুরুদেব দেহ রাখার পর থেকে মনে হয় আদ্যাপীঠে এখন আর দীক্ষা হয় না, কারণ আমি আদ্যাপীঠেই নিয়েছিলাম, গুরুদেব ছিলেন। হয় না, আদ্যাপীঠে হয় না।
আগে হতো, গুরুদেব যখন বেঁচে ছিলেন তখন হতো, এখন আর আদ্যাপীঠে দীক্ষা হয় না। সকলে দর্শন করুন।
মাকে দেখো গো, এটা অন্য মা, তুমি ওই তুমি অন্য মা, এটা
ওকে, বলছি যে মায়ের মালাটা খুবই সুন্দর। বলছি যে মায়ের মালাটা, হ্যাঁ একদম খুব সুন্দর, সত্যি সুন্দর, দারুণ দিদি। এটা অপরাজিতা আছে, আবার সাদা ফুল আছে।
বেনারস
শিল্পাদি বলছে আর কি দেবে না? কি দিদি শিল্পাদি
খাবার নিয়ে যাওয়া।
বলো, শিল্পাদি কি বলছো? দীক্ষার কথা বললে বলছে হবে না। হ্যাঁ, আমার মাও আদ্যাপীঠ থেকে দীক্ষা নিয়েছিল।
হ্যালো,
আচ্ছা আচ্ছা, পণ্ডিত মশাই কি ওনার নাম?
আমরা এখানে বসে আরতি দেখছি,
মানে দীননাথ ত্রিপাঠী ওনার পুরো নাম আর কি।
বসে আরতি দেখছি।
ওনার কাছ থেকে নিয়েছিলাম। 107 বছর বয়সে উনি দেহ রেখেছেন। আমি ওনার দীক্ষিত।
হ্যাঁ, অনেকক্ষণ এসছি।
দীক্ষা, শিল্পাদি বলছেন দীক্ষা না দিদি, আর দীক্ষা হয় না বলছে।
একটা ক্যাব বুক করলো, ক্যাব বুক করেছিল, আমি
কারণ দিদিরা থেকে জিজ্ঞেস করলাম যারা এখানে থাকেন, ওনারা বলছেন আর হয় না, কারণ দীক্ষা দেওয়ার মতো এখন আর নেই।
সবাই এসছে এখানে, আরতি সবাই আসছে।
তোমার মেয়ে ভালো আছে?
হ্যাঁ।
দেবযানীদি খুব ভালো লাগলো এই কথাটা জিজ্ঞেস করার জন্য। হ্যাঁ, মেয়ে খুব ভালো আছে। হ্যাঁ, মেয়ে ভালো আছে। আসলে আমার দিদিভাই মানে মেয়ের শাশুড়ি মা গেছেন বেড়াতে, তা বলছে একবার দেখে এসো গিয়ে সবাইকে, সেই জন্য আবার গেলাম। হ্যাঁ, খুব ভালো আছে দিদি, আর খুব ভালো লাগলো। ডক্টর প্রিয়াঙ্কা রায়, শুভ সকাল প্রিয়াঙ্কা, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। সাহা সদা নমস্তুতে কালী মহাকালী। প্রিয়াঙ্কা বলছে শুভ সকাল দিদি ভাই। হ্যাঁ, তোমাকেও অনেক অনেক শুভ সকাল, অনেক ভালো থেকো, মায়ের কাছে সবাই ভালো থেকো, আমার সব বন্ধুরা ভালো থাকুক, যাদের চিনি না যাদের জানি না তারাও যেন ভালো থাকে, আর আমার পরিবার আমার বন্ধু তারা তো ভালো থাকবেই। কালকে সন্ধেবেলা দেখাতে পারিনি, কালকে মেয়ের বাড়ি গেছিলাম, তাই আজকে চলে এলাম, একটু দেরি হলো, ছেলে অফিসে যাবে সেই ব্যবস্থা এখনও করতে হবে। ছেলে মানে 12টা 1টায় বেরোয়, ওই জন্য একটু স্বস্তি পাই আর কি, সেরকমভাবে করতে পারি।
নমস্তে। আচ্ছা, ভিডিও আমি কিন্তু ভিডিও দেবো ভোগের, অবশ্যই দেখবেন। বড় বড় ভিডিওগুলো একটু আপনারা দেখে দেবেন, ব্যাস সার্চ করে দেবেন, তাহলেই হলো। তাহলে এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা। আমি কিন্তু সন্ধ্যাবেলা আবার আসবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই আসবেন সন্ধ্যাবেলা, অবশ্যই দেখবেন। শুভঙ্কর শিবশঙ্কর দা চলে এসছে। শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। শুভ সকাল সবাইকে। তাহলে এখন এইটুকু, আমারও তাড়া আছে, আবার সন্ধ্যে 6:30টায় আসবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। কিছু জানার হলে আমাকে জিজ্ঞেস করতে পারেন। আর আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা ছাড়া আমাকে এগোতে নিয়ে যেতে পারবেন না কেউ। আপনারা কিন্তু আমার ভিডিও, বড় ভিডিওগুলো অন্তত সার্চ করবেন, বড় ভিডিও যেগুলো অন্তত দেখবেন। আর তাপের ভিডিও দিচ্ছি দুবেলা, আপনারা অবশ্যই দেখবেন। রাত্রি 12টার ভিডিও দিচ্ছি, অবশ্যই দেখবেন। সকাল ভোর 6টার ভিডিও দিচ্ছি, অবশ্যই দেখবেন। সকলে ভালো থাকুন, মায়ের কাছে সুস্থ থাকুন। আমার এই মানে ছোটোখাটো একটা উদ্যোগ, আপনারা অবশ্যই সব মানে সবাই পাশে থাকবেন এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আবার 6:30টায় আসছি, এখন এইটুকু। নেক্সট ভিডিও নিয়ে আসছি, সুতপার সঙ্গে থাকুন, বড় ভিডিও দেখুন, আজকের ভোগের ভিডিও দেব, দর্শন করবেন সবাই। পারলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যদি পরেও দেখেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা দেখে অভ্যস্ত এই সময়গুলো, তারা যদি দেখতে না পেলেন অসুবিধা নেই, আমার ভিডিওতে গিয়েও দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে। কৃষ্ণদেব। তাহলে এখন এইটুকু। আর আপনারা কি দরজা বন্ধ ভিডিওটা দেখতে চান? তাহলে এবার রাখি, আপনাদেরকে দরজা বন্ধ ভিডিওটা দেখাবো, যদিও দূরের থেকে। চলুন সবাই ভালো থাকুন। জয় মা, জয় মা, মা জয় মা।